দেশে এই মুহূর্তে এক ধরনের যুদ্ধ ব্যবস্থা বিরাজ করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় অশুভ শক্তিকে প্রত্যাহিত করতে পুলিশকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমরা এটা যুদ্ধ ব্যবস্থায় আছি। অশুভ শক্তি আমাদের স্বপ্ন ও ঐক্য ভেঙে দিতে সর্বোচ্চ শক্তি নিয়ে চেষ্টা করছে। একে প্রতিহত করতে পুলিশকে সজাগ থাকতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন, বিগত 15 বছরে পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল। অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনীর জনরোষের শিকার হয়, যার কারণে অনেক সৎ অফিসারকে মাশুল দিতে হয়েছে। স্বৈরাচার পতনের পর পুলিশ বাহিনী ভেঙে পড়েছিল উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার নানা উদ্যোগ নিয়েছে পুলিশকে উজ্জীবিত করতে। পুলিশ কাজেই সহযোগিতার পরিস্থিতি যাতে তৈরি হয় সেই জন্য সরকার কাজ করে যাচ্ছে। নারী প্রতিহিংসা রোধে সর্বোচ্চ সংবেদনশীল হয়ে কাজ করার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নিরাপত্তার দিক থেকে দেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে হবে। নারী ও শিশুর নিরাপত্তা পেলেই দেশ আরও এগিয়ে যাবে। সব স্তরের মানুষের অধিকার প্রতিষ্ঠা ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় পুলিশকে ভূমিকা পালন করতে হবে। এ সময় চলতি বছরের ডিসেম্বরের অথবা আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচন যেন সুষ্ঠু হয় সেই জন্য পুলিশের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, ভবিষ্যতে যাতে পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী ও অন্যায় কাজে ব্যবহার করা না যায় সেই জন্য সুষ্ঠু নির্বাচন অত্যন্ত জরুরি। নির্বাচনের আগে সময়টা অনেকটা কঠিন, পুলিশকে সজাগ থাকতে হবে, পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল করতে না পারে। ন্যায্যতার ভিত্তিতে গঠিত বৈষম্যমুক্ত দেশ নির্মাণের স্বপ্ন দেখছে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, আমরা দ্বিতীয় বাংলাদেশ গঠনের স্বপ্ন পূরণ দেখছি। জুলাই অভ্যুত্থানে আমাদের সেই সুযোগ করে দিয়েছে, এই সুযোগ যেন আমরা না হারাই। এবার ব্যর্থ হলে ভবিষ্যৎ প্রজন্মর কাছে চিরজীবনের জন্য দায়ী থাকব। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ও পুলিশ প্রধান বাহার আলম প্রমুখ উপস্থিত ছিলেন।